দারুণ কন্ডিশন গাড়ি আছে।
একদম সুপার গাড়ি করে
গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে আমাকে খুঁত বের করে দিক, কেউ যদি এসে খুঁত বের করে দিক, এইরকম কথা বলছি। কোনো মানে ন্যূনতম প্রবলেম নেই, সামান্য প্রবলেম নেই। গাড়িটা প্রাইস কত নেবে বলো?
প্রাইস কি রয়েছে?
মার্কেটে দু লাখ দশ ফস আসছে, আমি এক lakh ninety two, এক লাখ নব্বই ডান, এক লাখ নব্বই ডান, এক লাখ নব্বই।
Ninety two. আচ্ছা, তোমার আমার আরেকটা প্রশ্ন আছে, ইএমআই হয়ে যাবে তো এইসব গাড়ি?
বলো। ইএমআই অ্যাভেলেবেল, ইএমআই চল্লিশ হাজার টাকা। চলো আরো ফাইনাল, আরো এক হাজার কম নিব, আরো এক হাজার, তোমার ভিডিও দেখে এলে এক হাজার কম নিব, আর কথা দিলাম।
কি বলছো, মানে পনেরো হাজার টাকা নিয়ে আসলে গাড়ি গাড়ি তুলে চলে যাবে?
একদম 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 হয়ে যাবে। নেক্সট অ্যাভেলেবেল, পাঁচ বছরের মধ্যে গাড়ি, পাঁচ বছরের মধ্যে গাড়ি ইএমআই অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই।
অ্যাভেলেবেল। তো আবার এদিকে রয়েছে একটা ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, বিএস ফোরের গাড়ি, বিএস ফোরের গাড়ি দেখতে পাচ্ছ রয়েছে বিএস ফোরের গাড়ি।
ক্লাসিক বিএস ফোরের দুটো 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 বিএস ফোরের গাড়ি আছে,
আর আরও এদিকেও রয়েছে তোমার একটা বিএস সিক্স এর গাড়ি রয়েছে, আর এদিকে রয়েছে একটা তোমার অ্যাপাচি ফোর বি, তাই তো?
রিবন মডেল।
এটা ব্ল্যাক লাইটের উপরে।
হ্যাঁ
তো আমি প্রথমে তোমার আসছি বিএস ফোরের গাড়ি থেকে। বিএস ফোরের গাড়ি কী প্রাইস রয়েছে?
বিএস ফোরের একদম গাড়িটা দেখাও তো, একদম একদম চাবুক কন্ডিশনের গাড়ি।
গাড়ি বাইরে পড়ে আছে, পড়ে আছে, ওয়াশ করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ একদম একদম।
রাস্তার সাইডে দেখতে পাচ্ছ, রাস্তার সাইডে একদম শোরুম। তো এটা সিঙ্গেল ডিসের উপরে আছে, বিএস ফোরের গাড়ি, খুব ডিমান্ডেড। বিএস ফোরটা এখন মার্কেটে প্রচুর ডিমান্ড। এর প্রাইস কি রয়েছে? আর আরেকটা কত সালের গাড়ি রয়েছে দুটো আমাকে একটু বলো।
এটা বস নিব, এটা বস আছে দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি বলতে পারবে। দু হাজার কেউ এরকম কেউ একটা কেস নেই যে কেউ বলতে পারবে না যে ট্রান্সফার হয়নি, এইটুকু কথা বললাম।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সুপার স্প্লেন্ডার দেখতে বিএস ফোরের গাড়ি, ওয়াও কন্ডিশন রয়েছে, সেলফ স্টার্ট রানিং গাড়ি রয়েছে।
এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার বিএস ফোর এর গাড়ি, একদম ওয়াও কন্ডিশনের গাড়ি আছে বস, ওয়াও কন্ডিশনের গাড়ি আছে একদম।
এর প্রাইস কি রয়েছে বলো?
Thirty eight, Thirty eight গাড়ি আছে, দু হাজার একুশ বাইশের গাড়ি আছে, ওয়াও কন্ডিশনের গাড়ি আছে,
thirty eight. কত সালের গাড়ি রয়েছে? এইটি এইট প্রাইসের গাড়ি রয়েছে। আর আর এটা হচ্ছে তো এখন বলতে গেলে বড় মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
আর এর প্রাইস কি রয়েছে? মাইলেজের রাজা
কত নেব? ফর্টি ফাইভ, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ,
দু হাজার সতেরোর মেস্ট্রো, দু হাজার সতেরো সালের মেস্ট্রো, তিরিশ হাজার টাকা।
দু হাজার মাত্র তিরিশ হাজার টাকা,
চলো আট আঠাশ দাও, কত নেবো?
আঠাশ কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, স্বপ্ন পূরণ।
তোমরা দেখতে পাচ্ছ স্বপ্ন পূরণ, কুড়ি হাজার টাকা অ্যাপাচি বাড়ি। আবার রয়েছে একটা গ্লামার রয়েছে কুড়ি হাজার।
গ্ল্যামার কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার।
আজকে শুধু অফার কুড়ি হাজার,
এক গাড়ি আমার কুড়ি হাজার কেনা আছে, তারপরে আমি ওয়াশ করেছি, টেচ আপ করেছি, সে আমার দু হাজার লস হয় হবে, গাড়ি আমাকে সব পুরোনো গাড়ি বের করে দিতে হবে।
ঠিক। দেখতেই পাচ্ছ আজকে মা তারা বাইক পয়েন্টের কালেকশানগুলো সব তোমাদের দেখালাম। তারপরেও দেখিয়ে দিব তোমাদের সাইনবোর্ডটা, দেখতেই পাচ্ছ। চলো ভিতরেও যাচ্ছি, কালেকশানগুলো দেখে নাও, দারুণ কালেকশান এসছে, ক্লাসিকও আছে। তো চলো ভিতরে যাই, ভিতরে তাপসদার সাথে গিয়ে কথা বলে, অনেকদিন পর তো ভিডিও করতে এসেছি, তাপসদার রিয়াকশানটা কী হয়। এদিকে দেখতে পাচ্ছ একটা ক্লাসিক রয়েছে ব্ল্যাক লাইটের উপরে, অ্যাপাচি টু বি রয়েছে, পাপুদাও বসছে।
অবস্থা কেমন আছো?
ভালো আছি, সবাই ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো।
হ্যাঁ দাদা, এই প্রচুর গরমের মধ্যে প্রচুর ভালো আছি, বুঝতেই পারছো।
বলো, তোমাকে পাওয়া যায় না ভিডিও করার সময় ঠিক, তোমার মানে কতবার ডেকে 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 তুমি মানে তোমাকে আজকে ডাকলে তুমি পনেরো দিন পরে আসবে, আর
দাদা এবার এবার আসবো, এবার আসবো, রেগুলারই সব কিছু হবে। অনেকেই একদম অনেকেই কমেন্ট করে বলছে দাদা ভিডিও কবে আসবে, আপডেট দাও আপডেট দাও।
কাস্টমার ভিডিওর জন্য পাগল হয়ে যাচ্ছে।
কালেকশনগুলো তোমাদের দেখলাম। কোন গাড়ি থেকে স্টার্ট করবো বলো?
ক্লাসিক থেকে করো বা হ্যাঁ অ্যাপাচি থেকে করো, কোনো অসুবিধা, ঠিক আছে।
ক্লাসিক থেকে করবো, অ্যাপাচি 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 থেকে করছি, ঠিক আছে না? অ্যাপাচি দেখতে পাচ্ছ, অ্যাপাচি টু বি ব্লু কালারের মধ্যে রয়েছে, খুব ডিমান্ডেড গাড়ি রয়েছে। অ্যাপাচি টু বি কত সালের গাড়ি দাদা এটা? নাম্বার দু হাজার একুশ বাইশের গাড়ির কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন সব দেখিয়ে দিচ্ছি।
এটা দু হাজার একুশ বাইশের গাড়ি হবে একদম। তো তুমি একদম হোল বডি, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই।
আর কোনো স্ক্র্যাচ নেই দেখতে, আমি নিজে দেখতে পাচ্ছি, তোমাদের ক্যামেরা দেখিয়ে দেওয়ার চেষ্টাও করছি। তো দাদা ক্লাসিক এর টু বিটা প্রাইস কি রয়েছে?
ক্লাসিক টু বি না, Apache, Apache two B কত নিব বলো?
sorry, Apache two beta price কি রয়েছে? আমি বলবো দাদা, হ্যাঁ
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, আশি হাজার রেট থাকলো। চলো এলে শুধু আশি হাজার, আলাদা ট্রান্সফার আলাদা।
শুধুমাত্র আশি হাজার, নাম ট্রান্সফার আলাদা কিছু
এলে একটু কনসেশন করে দিব, কোনো চাপ নেই, দু হাজারের কনসেশন করে দিব, তা কি আছে।
হবে তো? ঠিক আছে ঠিক আছে। আর এদিকে আবার রয়েছে সাইন
নেক্সট একদম ধামাকা অফারে দাও, সাইন এসপি পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্যি নয়, যেটা কমিটমেন্ট কমিটমেন্ট, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দেখতে পাচ্ছ সাইন এসপি। আর এটা কত সালের গাড়ি দেখছি, সম্ভবত বল বাইশের গাড়ি হবে, তাই তো?
দেখিয়ে দাও, দু একুশ বাইশের গাড়ি হবে, পঁয়ষট্টি।
একুশ বাইশের গাড়ি হবে, দেখতে পাচ্ছ কন্ডিশন। পঁয়ষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার আলাদা প্রত্যেকটা গাড়িতে। আর ইএমআই হচ্ছে তো?
নেক্সট আছে গ্ল্যামার, ইএমআই হবে, ইএমআই হবে।
ইএমআই হচ্ছে, ইএমআই হবে। আচ্ছা গ্ল্যামার হচ্ছে বিএস সিক্স এর গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার।
নেক্সট হচ্ছে বিএস সিক্স এর গ্ল্যামার, কত নিব? টায়ার দেখো, গাড়ির কন্ডিশন দেখো, কোনো স্ক্র্যাচ নেই, কোনো গাড়িতে একদম একদম টিপটপ কন্ডিশনের গাড়ি আছে, একদম টিপটপ, সেলফ স্টার্ট, একদম একদম।
প্রাইস কি প্রাইস কি রয়েছে দাদা?
প্রাইস নেবো কত? ফিফটি টু দাও, ফিফটি দাও, ফিফটি দাও।
ফিফটি টু, বিএস সিক্স এর গাড়ি, কত সালের গাড়ি? নাম্বার প্লেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, সার্চ করে দেখে দাও। মাত্র ফিফটি টু।
নেক্সট আছে এসপি,
আবার এসপি রয়েছে, একটা দুটো এসপি রয়েছে।
দু হাজার তেইশের গাড়ি আছে,
এটা দু হাজার তেইশের গাড়ি, নাম্বার প্লেট দেখতে পাচ্ছ, with disc, with disc R black রেটের উপরে রয়েছে।
with disc,
কন্ডিশন তো তোমাদের সামনে রয়েছে। আর আমি যতটা পারছি ততটা ভিতরে ঢুকে দেখাচ্ছি, ঠিক আছে না?
একদম মিন্ট কন্ডিশন, সুপার কন্ডিশন। গাড়িটা চলা সম্ভবত পঁচিশ হাজার কিলোমিটার চলা, পঁচিশ হাজার কিলোমিটার চলা।
পঁচিশ হাজার প্রাইস কি রয়েছে বলো?
প্রাইস কত নেবো? Sixty eight, sixty eight,
Sixty eight, sixty five, sixty eight.
sixty eight.
আচ্ছা next আবার সেই সেম মডেলের
Next same model S P sixty five, sixty five, transfer আলাদা,
sixty five, ট্রান্সফার আলাদা।
ট্রান্সফার আলাদা, ডিস নেই, প্লেন।
আচ্ছা এই ডিস নেই, তাই তো? এই ডিস, এই ডিস আছে। তো দেখতে পাচ্ছ এটা সিক্সটি ফাইভ, নাম ট্রান্সফার আলাদা।
সিক্সটি ফাইভ, নাম ট্রান্সফার আলাদা,
আর এটা হচ্ছে, এটা কি প্রাইস বললে দাদা?
Sixty eight, sixty eight.
Sixty eight. তো তোমরা ঝটপট বুক বুকিং করা হয় তো?
অনলাইন বুকিং করতে পারে, নাম্বার দিয়ে দিবে।
অনলাইন বুকিং করতে পারো, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারে অনলাইন বুকিং করতে পারো। আর এদিকে রয়েছে একটা Apache, sorry Pulsar one fifty, one fifty black রেটের উপরে দেখতেই পাচ্ছ কন্ডিশন।
Pulsar, Pulsar, Pulsar দেড়শো, one fifty, কত নেব? চল্লিশ হাজার,
কত সালে গাড়ি দাদা এটা?
গাড়িটা আছে দু হাজার উনিশ কুড়ির গাড়ি হবে।
দু হাজার উনিশ কুড়ি গাড়ি, নাম্বার প্লেট তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, চল্লিশ হাজার।
সাইডে এটা এটি সিঙ্গেল ডিস্ক না ডুয়েল ডিস্ক দাদা?
ডুয়েল ডিস্ক না, sorry single disc.
Dual disc, Single disc দেখতেই পাচ্ছ। এর প্রাইস কি রয়েছে?
প্রাইস নেব চল্লিশ।
চল্লিশ, শুধুমাত্র চল্লিশ, থার্টি।
চলো থার্টি এইট দাও, Thirty eight.
আসলে আরও নেগোসিয়েশন হবে তো লন্ডন।
চেষ্টা করব, সঙ্গে আরো আকর্ষণীয় অফার থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। কারণ যা গরম পড়েছে লোক দূর থেকে আসবে, গরমের জন্য যাতে কিছু একটা থাকে।
একদম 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 একদম।
আচ্ছা, এটা আবার রয়েছে একটা সিটি হান্ড্রেড দেখতেই পাচ্ছ, সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি।
নেক্সট অফার, একদম অফার, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকায় ছাড়বো, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সত্যি
সত্যি কমিটমেন্ট কমিটমেন্ট। কেউ যদি এসে বলে যে ভিডিওর থেকে দাম বেশি নিচ্ছে, গাড়ি ফ্রি। কমেন্ট করতে বলো যে ওখানে ভিডিওর থেকে, যে ওখানে ভিডিওর থেকে দাম বেশি বলে, ভিডিওর থেকে দাম বেশি বলছে, কেউ যদি বলে কমেন্টে আসতে বলো, গাড়ি ফ্রি করে দিব, কথা দিলাম।
আপনার কি বলছো? হ্যাঁ, ব্যাস, আর কিছু বলবো না। প্রাইস কি রয়েছে?
Forty five, forty five Passion B S six,
Forty five. আবার প্যাটার্ন রয়েছে black কালারের বিএস সিক্স এর গাড়ি। এটা কত সালের গাড়ি দাদা? নাম্বার প্লেট আমি শো করে দিই, তোমরা দেখতে পারো। এই যে সম্ভবত একুশের গাড়ি, কোনটা গাড়ি?
দু হাজার দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি।
প্রাইস কি রয়েছে?
এটা নেবো boss forty eight, forty eight, forty eight, forty forty seven দাও, forty seven, forty seven.
Forty. তো ফর্টি দেখতে পাচ্ছ, forty seven, forty seven দেখতে পাচ্ছ, ফর্টি সেভেন।
নেক্সট খুব ডিমান্ডেবল গাড়ি, super Splendor B S four.
নেক্সট আবার হচ্ছে সুপার B S four,
Boss গাড়িটা চলা আছে, গাড়িটা চলা আছে আঠাশ হাজার,
শুধুমাত্র আঠাশ হাজার দেখতে পাচ্ছ তোমাদের আঠাশ হাজার।
গাড়িটা চলা আছে আঠাশ হাজার। বিএস ফোর এর গাড়ি আছে, হাই ডিমান্ডের গাড়ি। ইঞ্জিন যদি কোনো সমস্যা হয় এক বছর ওয়ারেন্টি দিব বিএস ফোর এর গাড়িতে, এক বছর ওয়ারেন্টি দিব বিএস ফোর এর গাড়িতে।
কি বলছো দাদা, বিএস ফোরের গাড়িতে আবার এক বছর ওয়ারেন্টি?
আটচল্লিশ হাজার টাকা দিব, আটচল্লিশ হাজার টাকা। চাবুক গাড়ি আছে, আমি নিজে টেস্ট ড্রাইভ করেছি ওই জন্য বলছি, চাবুক গাড়ি আছে।
ঠিক আছে দাদা, আসলে আসলে তো হবে আচ্ছা, ইএমআই কোন কোন
নেক্সট আছে ডিলাক্স, আমি চেষ্টা করবো। E M I available, E M I available.
ঠিক আছে, ঠিক আছে। আবার এটা রয়েছে এইটা ডিলাক্স রয়েছে, কন্ডিশন দেখতে পাচ্ছ বিএস সিক্স এর গাড়ি,
Next আছে ডিলাক্স, একদম ওয়াও কন্ডিশনের গাড়ি, একদম দেখার কিছু নেই, এ চোখ বন্ধ করে নেওয়া গাড়ি, কোনো স্ক্র্যাচ নেই।
একুশ বাইশে, একুশ বাইশের গাড়ি। এর প্রাইস কি রয়েছে দাদা?
প্রাইস কত নেব?
কত? ওই তো মার্কেটে পঞ্চান্ন ষাট চলছে, forty forty.
আমি নেব forty eight, forty eight, forty eight.
আবার এটা মোস্ট ডিমান্ডেড এক্সেল হান্ড্রেড TVS দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
কন্ডিশন দেখতে পাচ্ছি তোমাদের সামনে দেখে দিই কন্ডিশন একদম জাস্ট ওয়াও কন্ডিশন আমি দেখতে পাচ্ছি।
শুধু সিটটা ছেঁড়া আছে, সিট আমি চেঞ্জ করে দিব।
ঠিক আছে দাদা,
সিটটা ছেঁড়া আছে, সিটটা চেঞ্জ করে দিব। কত নেব?
এক্সেল হান্ড্রেডে এক্সেলের মতন প্রাইস থাকবে তো?
মিনিমাম রেট আছে মার্কেটে পঁয়তাল্লিশ হাজার, ফর্টি ফাইভ মিনিমাম রেট আছে মার্কেটে।
হ্যাঁ, তোমার কাছেও ফর্টি ফাইভ।
না চল্লিশ হাজার নিব, চলো আরো এক আরো এক হাজার কম নিব, থার্টি নাইন।
কত? চল্লিশ, তো আটত্রিশ, থার্টি নাইন।
না আটত্রিশে আসবে না, চলো এলে চেষ্টা করবো।
ঠিক আছে, ঠিক আছে দাদা। আর রাইডার রেড কালারের
নেক্সট আছে রাইডার, রাইডার চাবুক রাইডার, একদম চাবুক রাইডার, গাড়ির কন্ডিশন চাবুক রাইডার।
একদম সুপার গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম চাবুক রাইডার রয়েছে।
কত নিব?
এতে কোনো ওয়ারেন্টি, এতে ওয়ারেন্টি থাকছে?
সত্তর হাজার টাকা নিব, সত্তর হাজার টাকা। ওয়ারেন্টি থাকবে, আমি বলছি ওয়ারেন্টি থাকবে।
কি বলছো দাদা? এই কালেকশনগুলো কোথায় পাচ্ছ
দাদা মার্কেট থেকে বহুত কষ্ট করে খুঁজে আনতে হয় এই গরমে।
এই গরমে প্রাইসটা কত?
সত্তর হাজার টাকা নেবো, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। কিন্তু হ্যাঁ, আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিতে চাই, শুধু এখানে গাড়ির দাম বলা হচ্ছে, নাম ট্রান্সফার সমেত না।
নাম ট্রান্সফার আলাদা, ট্রান্সফার খরচা আলাদা, ট্রান্সফার আলাদা,
বাস। অনেকে অনেকে বলছে দাদা না, আপনি তো গাড়ির নাম বলছেন বলছেন দাম বলছেন, কিন্তু নাম ট্রান্সফার সময় টাকা নিচ্ছেন, এরকম কোনো আছে নাকি?
ট্রান্সফার খরচা। আমি তো পরিষ্কার কথা বলি, ভিডিওতে যেটা বলি সামনাসামনি সেটাই বলি, কোনো ভুল ভাল লুকানো পেঁচানো এইসব কথা আমার মধ্যে পাবেন না।
ঠিক আছে,
একদম পরিষ্কার কথা বলবো, যা বলবো সামনাসামনি।
ঠিক আছে, একদম। তো আবার রয়েছে V four, তাই তো?
নেক্সট আছে R one five V four version four, একদম মডিফাই করা আছে, লাগানো আছে, লাগানো আছে।
একদম মডিফাই করা হয়েছে, অ্যাক্সেসরিজ তো মনে হয় সম্ভবত পনেরো হাজার কুড়ি হাজার টাকা লাগানো আছে। আর কন্ডিশন তো দেখতেই
বস মার্কেটে এগুলো এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে, আমার মানে রেট থাকলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক lakh এক লাখ পঁয়ত্রিশে স্বপ্ন পূরণ R one five version four. তো আবার একটা রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সম্ভবত অ্যাশ কালারে, খুব খুব এক সুপার গাড়ি রয়েছে।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম চাবুক গাড়ি আছে, চাবুক গাড়ি আছে, একদম কোনো কোনো স্ক্র্যাচ নেই।
আমি যতটা হাত পাচ্ছি
দু হাজার উনিশ কুড়ির গাড়ি হবে, একদম চাবুক কন্ডিশনের গাড়ি আছে।
প্রাইস কি রয়েছে?
মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ও ভুলভাল দাম বলে লাভ নেই, আমি নেবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা চেষ্টা করবো।
চল্লিশ হাজার টাকা। আসলে আবার টেবিলে খেলা হবে।
আমি যে রেট রেখেছি মার্কেটের সঙ্গে সামঞ্জস্য করে এসো, দেখো, রেট যাচাই করো।
তো একটা দেখতে পাচ্ছ ক্লাসিক, ক্লাসিক রয়েছে একটা বিএস সিক্স এর ব্ল্যাক রেড রেবন মডেল, একদম
নেক্সট আছে ক্লাসিক, দু হাজার চব্বিশের গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে।
সম্ভবত তেরো হাজার করেছে, আমি দেখছিলাম নিচে এসেছে।
তেরো হাজার কিলোমিটার গাড়িতে যদি এতটুকু স্ক্র্যাচ, এতটুকু সমস্যা থাকে, আমি বুঝে নিব। আমি সত্যি কথা বলতে কি এত ভালো কন্ডিশনে বুলেট বেচিনি, একদম খোলা কথা বলছি, দারুণ কন্ডিশন গাড়ি আছে।
কি বলছো তো, একদম সুপার গাড়ি করে।
গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে আমাকে খুঁত বের করে দিক, কেউ যদি এসে খুঁত বের করে দিক, এইরকম কথা বলছি। কোনো মানে ন্যূনতম প্রবলেম নেই, সামান্য প্রবলেম নেই। গাড়িটা প্রাইস কত নেবে বলো?
প্রাইস কি রয়েছে?
মার্কেটে দু লাখ দশ ফস আসছে, আমি এক lakh ninety two, এক লাখ নব্বই ডান, এক লাখ নব্বই ডান, এক লাখ নব্বই।
Ninety two. আচ্ছা, তোমার আমার আরেকটা প্রশ্ন আছে, ইএমআই হয়ে যাবে তো এইসব গাড়ি?
বলো। ইএমআই অ্যাভেলেবেল, ইএমআই অ্যাভেলেবেল, পাঁচ বছরের মধ্যে গাড়ি, পাঁচ বছরের মধ্যে গাড়ি ইএমআই অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। তো আবার এদিকে রয়েছে একটা ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, বিএস ফোরের গাড়ি, বিএস ফোরের দেখতে পাচ্ছ রয়েছে বিএস ফোরের গাড়ি।
ক্লাসিক বিএস ফোর এর দুটো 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 বিএস ফোর এর গাড়ি আছে,
আর আরও এদিকেও রয়েছে তোমার একটা বিএস সিক্স এর গাড়ি রয়েছে, আর এদিকে রয়েছে একটা তোমার অ্যাপাচি ফোর বি, তাই তো?
রিবন মডেল,
এটা ব্ল্যাক রেডের উপরে।
হ্যাঁ
তো আমি প্রথমে তোমার আসছি বিএস ফোরের গাড়ি থেকে। বিএস ফোরের গাড়ি কি প্রাইস রয়েছে?
বিএস ফোর একদম গাড়িটা দেখাও তো, একদম একদম চাবুক কন্ডিশনের গাড়ি।
গাড়ি বাইরে পড়ে আছে, পড়ে আছে, ওয়াশ করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ একদম একদম।
আর রাস্তার সাইডে দেখতে পাচ্ছ, রাস্তার সাইডে একদম শোরুম। তো এটা সিঙ্গেল ডিসের উপরে আছে, বিএস ফোরের গাড়ি, খুব ডিমান্ডেড। বিএস ফোর তো এখন মার্কেটে প্রচুর ডিমান্ড। এর প্রাইস কি রয়েছে? আর আর এটা কত সালের গাড়ি রয়েছে দুটো আমাকে একটু বলো।
এটা বস লিবো, এটা বস আছে দু হাজার আঠারোর লাস্টের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি বলতে পারো, দু হাজার আট।
আচ্ছা,
এটা গড়েছে, এটা চব্বিশ হাজার তিনশো তিরাশি।
চব্বিশ হাজার তিনশো চুরাশি করেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এটা এর প্রাইস কি রয়েছে?
এর প্রাইস কত নেবো বলো?
কত নিবে? আমি তো বলবো দাদা তুমি এক লাখ কুড়ি লিখলো, এক লাখ কুড়িতে দিবে।
এক লাখ কুড়িতে পারবো না, এক লাখ কুড়িতে আসবে না। এক লাখ, চলো তোমার কথার সঙ্গে সামঞ্জস্য রেখে বলছি এক লাখ পঁচিশ দাও, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ দাও, এক লাখ পঁচিশ,
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এক লাখ পঁচিশ বলছে দাদা, তোমরা আসো এসে দেখো।
এক লাখ পঁচিশ দাও।
এবার এবার এর একটা আমার খুব ভালো লেগেছে কি এক্সট্রা ভাবে যে এইটা বসানো আছে, এটা একটা মডিফাই করা আছে, ঠিক আছে না?
আরো মডিফাই করা আছে এগুলো।
তো আসলে টেবিলে খেলা হবে।
একদম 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 একদম।
আবার আবারও একটা ক্লাসিক রয়েছে তিরিশ উনিশের উনিশ,
এটা দু হাজার উনিশের গাড়ি, এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
এটা সম্ভবত তোমার তমলুক বা হলদিয়া রেজিস্ট্রেশন গাড়ি।
একদম একদম তমলুক, তমলুক রেজিস্ট্রেশনের গাড়ি।
তো এর প্রাইস কি রয়েছে? তমলুক রেজিস্ট্রেশন, এর প্রাইস কি রয়েছে?
এটা করেছে বস, এটা তিরিশ হাজার সাতশো উনাশি, তিরিশ হাজার সাতশো উনাশি।
তিরিশ হাজার সাতশো উনআশি। আর এই যে মার্কেটের কাছে যে একটা ওয়াশ ওয়াশ হয়নি, রাস্তা হয়নি, বুঝতে পারছি তোমার গাড়ি আজকে এসছে, তাই ভিডিও আমি আজকে করতে চলে এসেছি।
এটা ওয়াশ হয়নি, ওয়াশ হয়নি, গাড়ি আজকেই এসছে। হ্যাঁ হুম।
তো কত?
এটা কত নেবো? এক লাখ তিরিশ দাও, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। দাদা একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা খাবো কি দাদা, আমাদের একটা শখ আছে দাদা।
এক লাখ, এক লাখ তিরিশ। চলো আরো দু কম দাও, এক আঠাশ, এক আঠাশ।
কত? এক আঠাশ। চলো এক আঠাশ। তো প্রত্যেকটা গাড়িতে কিন্তু নাম চেঞ্জ আলাদা, আমি তোমাদের বারবার করে বলে দিচ্ছি। তোমাদের অ্যাড্রেসটা একবার বলে দাও দেখি। এখানে এখানে স্ক্রিনে দেওয়া আছে দেখতে পাচ্ছ, তবু একবার মুখে দাদার মুখ থেকে শুনেলি।
অ্যাড্রেস আসতে হবে কন্টাই, আসতে হবে অ্যাড্রেস আসতে হবে কন্টাই রূপশ্রী সিনেমা হল, কাঁথিতে রূপশ্রী সিনেমা হল সবাই চেনে।
যদি কলকাতা সাইড থেকে কেউ আসে,
কলকাতা রূপশ্রী বাইপাসে নেমে হেঁটেও আসা যাবে, অটোতে দশ টাকা নেবে, নামিয়ে দিবে শোরুমের সামনে।
আর যদি কেউ খড়গপুর, আপনার ময়না, পুরুলিয়া, এগরা
খড়গপুর থেকে খড়গপুর থেকে এলে খড়গপুর বাইপাসে নেমে রূপশ্রী সিনেমা হলের কাছে আসতে হবে।
আসতে হবে।
মেনলি ল্যান্ডমার্ক হচ্ছে রূপশ্রী সিনেমা হল, নিয়ারেস্ট একদম ক্ষেত্রমোহন হাই স্কুলের কাছে, ক্ষেত্রমোহন হাই স্কুলের কাছে।
আর নিয়ারেস্টটা হচ্ছে তোমার ক্ষেত্রমোহন হাই স্কুলের কাছে। চলো ঠিক আছে, একটা বিএস সিক্স এর রয়েছে, একটা মডেল রয়েছে, একদম দু হাজার বাইশ সালের গাড়ি, একদম লাগছে গাড়ি, কিছু বলার নেই, ফুললি মডিফাই আছে, ইন্ডিকেটার ফিন্ডিকেটার আছে।
বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম চাবুক কন্ডিশনের গাড়ি আছে,
আর এখানে তোমার সিংহ বসানো রয়েছে।
একদম মডিফাই আছে ফুল,
এই সিংহ বসাতে গেলে আলাদা একটা চার্জ লাগে, এটা তোমরা ভালো করে জানো যারা শপিং।
একদম টপ কন্ডিশনের গাড়ি আছে।
এর প্রাইস কি রয়েছে?
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, sixty five, one six five.
এক লাখ, একটু কমাবে না?
চলো দু হাজার কম দিবে, মার্কেটে কি রেট চলছে দেখে নাও। চলো এক লাখ ষাট দাও, আর কি, এক লাখ ষাট, এক লাখ ষাট ফাইনাল।
চলো ঠিক আছে, এক লাখ ষাট ডান, এক ফাইনাল। আচ্ছা এদিকে দেখতে পাচ্ছ একটা একটা Apache four B রয়েছে, black red কালারের, খুব ডিমান্ডেড, খুব ডিমান্ডেড গাড়ি কন্ডিশন বারো হাজার কিলোমিটার চলেছে গাড়ি, তিরিশ এ এম তেইশের গাড়ি, সম্ভবত কন্টাক্ট রেজিস্ট্রেশন হবে।
Next Apache four B, একদম চাবুক কন্ডিশন গাড়িটা গড়েছে বারো হাজার কিলোমিটার, গাড়ি বারো হাজার কিলোমিটার চলা,
আর ডুয়েল ডিস্ক দেখতে পাচ্ছ।
একদম গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই।
আর আমি তো দেখতে পাচ্ছি সত্যি সত্যি কোনো স্ক্র্যাচ নেই, খালি একটা এক সাইডে দেখতে পাচ্ছি যে ইন্ডিকেটারটা হয়তো চেঞ্জ করে দেবে।
এটা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
এটা সম্ভবত তোমাদের গাড়ি কি দাদা ওই pick up van pick up ভ্যানে আসে সেই সময় ওই জন্য নাকি?
ওই জন্য, ওই জন্য, ওই জন্য দাগ ওই জন্য দু হাজার কত নেবো?
হ্যাঁ আমি একবার দেখেছিলাম। তো এর প্রাইসটা বলো।
নব্বই,
নব্বই।
দাদা ফোর বি মার্কেটে বুঝতেই পারছো প্রচুর মানে ছেলের স্বপ্ন যে অ্যাপাচি ফোর বি মানে অনেক কিছু ব্যাপার আছে।
চলো তোমার জন্য last eighty five, eighty five final.
Eighty five, চলো Eighty five final. আর এদিকে দেখতে পাচ্ছ একটা স্প্লেন্ডার রয়েছে, হিরো স্প্লেন্ডার রয়েছে।
স্প্লেন্ডার
এটা সম্ভবত কত কত সালের গাড়ি রয়েছে?
B S six এর গাড়ি আছে, দু হাজার একুশ বাইশের গাড়ি আছে, ওয়াও কন্ডিশনের গাড়ি আছে,
বত্রিশ একুশ বাইশের গাড়ি রয়েছে। আর আর এটা হচ্ছে তো এখন বলতে গেলে বড় মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
আর এর প্রাইস কি রয়েছে মাইলেজের রাজা?
কত নেব? Forty five, forty five B S six এর গাড়ি ফর্টি ফাইভ,
Forty five. এতে আমার কিছু বলার নেই, আমি কিছু বার্গেনিং করতে পারবো না, এটা আমি বার্গেনিং করতে পারবো।
আর বার্গেনিং করার জায়গাই নেই। নেক্সট আছে Pleasure red beauty, red beauty
এটা দেখতে পাচ্ছ red red beauty condition দেখতে পাচ্ছ, ভালো কন্ডিশন আছে।
একদম গাড়িটা দেখাও, সামনে থেকে দেখাও একদম।
আর তোমার এদিকেও রয়েছে তোমার তোমার কি বলে হালকা স্ক্র্যাচ ফ্যাচ আছে, সেগুলো তো সেকেন্ড গাড়িতে একটু থাকে, আমি তোমাদের দেখিয়ে তোমরা বলবে দাদা হালকা স্ক্র্যাচ আছে, তো বোঝাই যাবে না।
ও মাঠগাড়ি একটু হালকা স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচ, বোঝা যাচ্ছে না।
তো প্রাইস কি রয়েছে বলো ফটাস করে,
এটা বিএস সিক্স এর গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে। কত নিব এটা?
কত নিবে?
মার্কেটে পঁয়তাল্লিশ হাজার রেট হওয়া উচিত।
ওই হ্যাঁ
চলো রেট থাকলো চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, আবার লোন হয়ে যাবে
লোন হয়ে যাবে, লোন অ্যাভেলেবেল, লোন অ্যাভেলেবেল, চল্লিশ হাজার টাকা।
দাদা।
চলো আরো ফাইনাল, আরো এক হাজার কম নিব, আরো এক হাজার, তোমার ভিডিও দেখে এলে এক হাজার কম নিব, আর কথা দিলাম, একদম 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 হয়ে যাবে।
কি বলছো, মানে পনেরো হাজার টাকা নিয়ে আসলে গাড়ি গাড়ি তুলে চলে যাবে।
নেক্সট আছে দেখাও,
আবার রয়েছে এক্সেল হান্ড্রেড, দেখতে পাচ্ছ।
নেক্সট আছে এক্সেল হান্ড্রেড, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, ওয়াশ হয়নি, ওয়াশ হয়নি, দু হাজার কুড়ি সালের গাড়ি,
এটা কত সালের গাড়ি রয়েছে? এটা কুড়ি সালের গাড়ি রয়েছে। গাড়িটা তো সম্ভবত ওয়াশ হয় না, ওয়াশ হয়নি আমারও মন বলছে। দু হাজার কুড়ি সালের গাড়ি, কন্ডিশন তো দেখতে পাচ্ছ
বত্রিশ হাজার টাকা দাম আছে, বত্রিশ হাজার টাকা, বত্রিশ, সেলফ স্টার্ট রানিং গাড়ি একদম।
শুধুমাত্র বত্রিশ। আসলে কি একটু কম হবে?
চলো হাজার টাকা কম দিবে, আর কি আছে।
আচ্ছা দাদা, এখানে নাম ট্রান্সফারের ব্যাপারটা আমি একটু জানতে চাই।
তো
নাম ট্রান্সফার
ট্রান্সফার ট্রান্সফার হয়ে যাবে, ট্রান্সফার নিয়ে একটা কেস পেন্ডিং আছে, কেউ আমাকে দেখিয়ে দিতেও পারবে না। আমি দশটা গাড়ি বেচবো, দশটার নাম ট্রান্সফার ক্লিয়ার হবে একদম।
নাম ট্রান্সফার যে কোনো ইস্যু নেই তো?
নাম ট্রান্সফার নিয়ে কোনো ইস্যু নেই। কেউ কারোর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে বলতে বলো, ভিডিওতে সবাই দেখুক।
তো দেখতে পাচ্ছ এখানে মাতারা বাইক পয়েন্ট, আর দাদার মুখে কিন্তু
আমি আমি এরকম কথা বলছি যে কারোর যদি নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা আছে কমেন্টে বলুক যে অমুক জায়গা থেকে গাড়ি নিয়েছিলাম ট্রান্সফার হয়নি, আর তা আমি বুঝে নিব।
হ্যাঁ ব্যাস ব্যাস এ এ
কেউ এরকম কেউ একটা কেস নেই যে কেউ বলতে পারবে না যে ট্রান্সফার হয়নি, এইটুকু কথা বললাম।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আবার গোডাউনে চলে এলাম, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড
গোডাউনটা রেডি হচ্ছে বস, আলো টালো ঠিকঠাক করে লাগানো হয়নি, হ্যাঁ
যতটুকু আলো আছে অনেক আলো আছে,
রেডি হচ্ছে, গাড়ি ঢুকবে। গাড়ি মানে রাখার জায়গা নেই, জায়গা ছোট তো।
একদম যা গরমও এটা দেরি করা যাবে না।
আচ্ছা নাও গ্ল্যামার, বিএস বিএস ফোর এর গ্ল্যামার।
একটা গ্ল্যামার রয়েছে, তাই তো? বিএস ফোরের গ্ল্যামার রয়েছে, শখের কন্ডিশন
হ্যাঁ গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম সুপার আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন হ্যাঁ সেফটা রানিং গাড়ি একদম।
গাড়ি। আচ্ছা, এর প্রাইস কি রয়েছে?
এ প্রাইস নেবো বস কত দাও, তিরিশ হাজার টাকা দাও, তিরিশ হাজার একদম একদম কেনা দামে দিব, একদম মানে আমার লট খালি করতে হবে, একদম কেনা দামে গাড়ি ছেড়ে দেবো।
কত সালে এর প্রাইস কি রয়েছে?
তিরিশ হাজার টাকা দাম আছে, তিরিশ হাজার।
কত সালে?
এটা সম্ভবত চোদ্দোর গাড়ি আছে, চোদ্দোর চোদ্দোর গাড়ি আছে।
দু হাজার চোদ্দো। ঠিক আছে, আবার একটা রয়েছে এদিকে সুপার স্প্লেন্ডার দেখতে বিএস ফোরের গাড়ি, ওয়াও কন্ডিশন রয়েছে, সেলফ স্টার্ট রানিং গাড়ি রয়েছে।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার বিএস ফোর এর গাড়ি, একদম ওয়াও কন্ডিশনের গাড়ি আছে বস, ওয়াও কন্ডিশনের গাড়ি আছে একদম।
এর প্রাইস কি রয়েছে বলো?
Thirty eight, thirty eight.
Thirty eight. তো যারা একটা কথা বলে দিই মাঝখানে ছোট্ট করে, গোডাউনে যে গাড়ি আছে দাদা হয়তো ঠিক করে বুঝতে পারছো না, হয়তো দেখতে পাচ্ছ না, দাদা দেখতে পাইনি। তো দাদা তারা যদি শোরুমে ভিজিট করে ট্রায়াল নিতে চাও নিতে পারো, শোরুমে কোনো অসুবিধা নেই, ওরকম করে ভালো আছে শোরুমে।
আর এদিকে ঘুরে এসে দেখিয়ে দাও, এদিকে কোনো অসুবিধা নেই।
আর কন্ডিশন তোমাদের দেখিয়ে দিলাম, যতটা পারছি ততটা কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। কি সুপার স্প্লেন্ডার প্রাইস রয়েছে থার্টি এইট।
থার্টি এইট
আবার এদিকে রয়েছে একটা ম্যাস্ট্রো এল
ম্যাস্ট্রো, একদম গাড়ি বের করব আমি, গাড়ি একদম বের করবো, খালি করব একদম।
বের করে কি প্রাইস
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। দু হাজার সতেরোর ম্যাস্ট্রো, দু হাজার সতেরো সালের ম্যাস্ট্রো, তিরিশ হাজার টাকা।
দু হাজার মাত্র তিরিশ হাজার টাকা,
চলো আট আঠাশ দাও বস, আমার পঁচিশে কেনা আছে, তারপরে রিপেয়ার আছে, আঠাশে গাড়ি ছাড়বো, আঠাশে একদম কেনা দামের গাড়ি ছাড়বো।
আঠাশ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নেক্সট আছে CB shine, CB Shine গাড়িটা কত নিব বলো তো?
CB shine price কি রয়েছে? এর প্রাইস কি রয়েছে? কত নিবে এখন?
এটা দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে।
দু হাজার ষোলো সতেরো এর প্রাইস কি রয়েছে?
Thirty seven, thirty seven, চলো থার্টি সিক্স দাও, Thirty six final.
Thirty seven. আচ্ছা thirty six. আচ্ছা Discover একটা রয়েছে বাজাজের ডিসকভার,
Discover একদম মানে একদম জলের দামে ফলের রস, এটা জলের দামে ফলের রস।
ফলের রস, কত ফল দিলে আর কত রস পাবো?
এটা তুমি আমাকে তেরো হাজার টাকা, তেরো
শুধু তেরো? কি বলছো?
ও তেরো হাজার। আর একটা কথা বলে দিই, তেরো হাজার টাকার গাড়ির ছবি পাঠান, এটা প্লিজ করবেন না দাদা। তেরো হাজার টাকার গাড়ি আসবেন, বিল করবেন, গাড়ি রানিং গাড়ি, আমি স্টার্ট করে দিব, নিয়ে বেরিয়ে যাবেন একদম।
কেন তেরো হাজার টাকা গাড়ি ছবি পাঠান সবাই বলে আর কি।
সম্ভব সম্ভব হয়, সম্ভব হয়।
না
আর একটা রিকোয়েস্ট যে সকাল সাতটা থেকে ফোনটা করবেন, সকাল দশটা থেকে ফোন করবেন সাতটা পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফোন ধরা সম্ভব হয় না, আর ফোন না ধরতে পারলে নিজেকে অপরাধী মনে হয়।
আচ্ছা
নেক্সট আছে নেক্সট আছে স্প্লেন্ডার।
স্প্লেন্ডার কত সালের গাড়ি এটা?
স্প্লেন্ডার এটা গাড়িটা হবে, এটা দু হাজার চোদ্দোর গাড়ি হবে, দু হাজার চোদ্দোর গাড়ি হবে, দু হাজার চোদ্দ, একদম দারুণ কন্ডিশন আছে।
দু হাজার চৌদ্দ গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ তোমরা। এর প্রাইস প্রাইস কি রয়েছে?
এটা কত নেবো? তিরিশ হাজার টাকা দাও স্প্লেন্ডার, তিরিশ হাজার টাকা দাও একদম।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার দেখতে পাচ্ছ। আবার হচ্ছে ড্রিম,
ড্রিম পঁয়ত্রিশ হাজার টাকা নিব, পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ,
শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছ ড্রিম ইয়োগা। আর এরকম বাইক নিতে হলে আসতে হবে মা
কোনো স্ক্র্যাচ নেই, গাড়িগুলো ধুলো পড়ে আছে, গাড়িগুলো ধুলো পড়ে আছে, আর অন্য কোনো সমস্যা নেই।
আসার পরে আমরাও জানি সব শোরুমে, সব শোরুমেই
এবার গোডাউনে তো বেশি আসা হয় না, মোছা সম্ভব হয় না না।
একদম একদম।
এবার এটা দিব পঁয়ত্রিশ হাজার টাকা। তোমার ভিডিও দেখে এলে যেদিন আসবে কাস্টমার আরো এক হাজার কম।
কি বলছো দা, সত্যি তো?
যেটা বলি সত্যির জায়গা নেই, একদম পিওর সত্যি।
ঠিক আছে, ঠিক আছে। আবার একটা X L hundred, same same X L hundred B S four এর এটা, আবার বিএস সিক্স এর।
X L hundred B S ফোরের গাড়ি আছে এটা, বিএস একদম ওয়াও কন্ডিশনের গাড়ি আছে।
প্রাইস কি রয়েছে? ফাটাস ফাটাস করে বলো price.
Thirty five, thirty five
Thirty five, thirty ফাইভে বাড়িতে দিয়ে চলে যাবো এক্সেল হান্ড্রেড। কি তোমরাও নিয়ে যাবে তো? তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করো। আবার একটা রয়েছে Apache yellow কালারে, খুব ডিমান্ডেড গাড়ি এটাও।
Excel Apache Apache two B
আমি চলে গেছে, এটা দেখতে পাই নাম্বার রয়েছে
কত না আছে, কত নেব? কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, স্বপ্ন পূরণ।
কুড়ি হাজার টাকা। চলো দেখতে পাচ্ছ স্বপ্ন পূরণ, কুড়ি হাজার টাকা অ্যাপাচি বাড়িতে। আবার রয়েছে একটা গ্লামার কুড়ি হাজার, আজকে শুধু অফার কুড়ি হাজার, কুড়ি হাজার।
গ্ল্যামার কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার। এক গাড়ি আমার কুড়ি হাজার কেনা আছে, তারপরে আমি ওয়াশ করেছি, টেচ আপ করেছি, সে আমার দু হাজার লস হয় হবে। গাড়ি আমাকে সব পুরোনো গাড়ি বের করে দিতে হবে, নতুন গাড়ি সব বাইরে ফেলা আছে, তিরিশখানা গাড়ি আমি ঢুকাতে পারছি না, জায়গা পাচ্ছি না, ওই জন্য আমি গাড়ি বের করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, এরকম গাড়ি দেখতে হলে বা নিতে হলে ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বাদ বাকি তোমাদের গাইড করে দেবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে।
আসতে হবে মাতারা বাইক পয়েন্ট।